ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো রায়বাবু স্কুলের জন্য রেডি। তো রায়বাবুর ফার্স্ট স্কুল আজ থেকে। তোমরা আশীর্বাদ করো ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে। ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন সুস্থ স্বাভাবিক থাকে, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে। চলো আমি স্কুলে নিয়ে যাই। আজকে হালকা হালকা বৃষ্টিও পড়ছিল সকাল থেকে। চলো এই যে অটো ধরবো বলে বেরিয়েছি, অটোর অপেক্ষায় বসে আছি। এই যে দুজনে দাঁড়িয়ে আছি। রায়, বন্ধুদেরকে টাটা করো। এই অটোর মধ্যে উঠে পড়েছিস? হ্যাঁ বাবুই,
আমি নেমে, হ্যাঁ, দুজন টুইন্স, একজন পুরো দাঁড়িয়ে আছে।
রায়বাবু স্কুলে চলে এসছে। এই যে চলো ঢোকো ঢোকো ঢোকো, চলো চলো। তোমার মা এখানেই বসে থাকবে, তোমার মা এখানেই বসে থাকবে শোনা। চলো তুমি বলো, তুমি কি বলছো বলো, তুমি কি বলছো বলো, তুমি কি যাবে না? কাঁদো না বেটা, কাঁদে না, কাঁদে না। আচ্ছা আমি তো আমি তো এখানে বসে থাকবো। হ্যাঁ তোমরা তো দেখতেই পেলে রায় বাবু কাঁদছিল, রায় চলে গেছিলো। তো এখানে ব্লগ শেষ করলাম। পরের ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর নেক্সট ভিডিও পরের ব্লগে দেবো। Tata, bye bye.